অফুরন্ত সুখ সুবিধা ও অনাবিল আনন্দের মধ্যেও আল্লাহর দিদার হবে এমন এক পরম আনন্দ, যা জান্নাতবাসীরা সব আনন্দ ভুলে যাবে। জান্নাতে আল্লাহর দিদার লাভের কিছু আমল রয়েছে। আজকে আমরা আলোচনা করব প্রথম আমল, ঈমানের সঙ্গে মৃত্যুবরণ করা। আল্লাহর দিদার লাভের প্রথম এবং প্রধান শর্ত হলো একজন ব্যক্তি ইসলামের অনুসরণ থেকে মৃত্যুবরণ করবে, কারণ অবিশ্বাসীদের জন্য আল্লাহর দিদার হারাম করা হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, কখনো নয়, বস্তুত তারা সেদিন তাদের প্রতিপালকের দিদার অর্থাৎ দর্শন লাভ থেকে বঞ্চিত থাকবে। সুরা আল মুতাফফিফীন আয়াত পনেরো। অর্থাৎ গুনাহ ও কুফরির জন্য তাদের কঠিন শাস্তি হলো তারা কিয়ামতের দিন আল্লাহ তাআলার দিদার থেকে বঞ্চিত হবে এবং এ থেকে স্পষ্ট হয়ে যে মুমিনরা কিয়ামতের দিন আল্লাহ তাআলাকে দেখতে পাবে আর কাফেররা এই মহান নিয়ামত থেকে বঞ্চিত থাকবে।